1 কেজি করে খাওয়াইতাম দুই টাইমে খাবার খাওয়াইতাম, ভুসি, কুড়া, হ্যাঁ এগুলা দিয়ে ভুট্টা, এগুলা দেখে মিক্সার খাবার বানাইতাম ওইটা।
খাদ্যগুলো এই পাশে আনা হয়েছে। তো কতটুকু পরিমাণে এই আপনার ফাইনাল পর্যায়ে রাখা হবে, তারপর এই গরুকে দেওয়া হবে। দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম এই ঈদুল আজহা 2025 উপলক্ষে গ্রামে গঞ্জে কে কোন ভাবে গরু পালন করতেছে, কে কোন ভাবে গরু মোটাতাজা করতেছে। তো আজকে ধারাবাহিকতায় চলে আসছি মিমি এগ্রো ফার্মে। এখানে দুটি ফ্রিজিয়ান জাতের গরু পালন করা হচ্ছে, দীর্ঘ 6 মাস থেকে পালন করা হচ্ছে। তো এগুলাকে কিভাবে মোটাতাজা করা হচ্ছে, কতটুকু পরিমাণে খাদ্য দেওয়া হচ্ছে, কি খাদ্য দেওয়া হচ্ছে, এমন কি খাদ্য দিয়ে এত সুন্দর হৃষ্টপুষ্ট করা হয়েছে। এগুলো কিন্তু কেনা হয়েছে একটা 1 লক্ষ টাকা দিয়ে 6 মাস আগে, এটাও কেনা হয়েছে 1 লক্ষ, মোটা দুইটা 2 লক্ষ টাকা কেনা হয়েছে। দেখুন কত এখন হৃষ্টপুষ্ট হয়েছে ইনশাআল্লাহ। চলুন দর্শক, সেই খাদ্য পদ্ধতি এবং গরু পালন পদ্ধতিগুলো দেখে আসি, আসলে কিভাবে পালন করা হচ্ছে ফ্রিজিয়ান জাতের সেই গরু।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মিজানুর রহমান মজনু, ঠিকানা হচ্ছে পূর্ব ছাতনাই, ডিমনা নীলফামারী।
আচ্ছা, এই যে আপনার সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছি দুইটা ফ্রিজিয়ান জাতের গরু, এগুলো আপনি কতদিন আগে কিনছেন?
এগুলা আপনার কেনা হয়েছে 6 মাস পার হয়ে গেছে, 7 মাসে পড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি কত টাকা দিয়ে কিনছেন এগুলা?
দুইটা কেনা হয়েছিল আমার 2,06,000 টাকা,
দুইটা 2,06,000 টাকা।
6,000।
আচ্ছা আচ্ছা, এটা কোন হাট থেকে কেনা হয়েছে?
এগুলো আপনার কিনছিলাম ঠাকুরগাঁ থেকে, খুচাবাড়ি হাট, বড় খুচাবাড়ি।
খোসাবাড়ি হাটে। আচ্ছা আচ্ছা, এগুলাকে গরু যখন আপনি কিনলেন, কিনে আনার পর আপনি কি কাজ করছেন, কি করছেন প্রথমে?
এগুলো আনার পরে আপনার 10-15 দিন ছিল, 15 দিন পরে কৃমির ডোজ করা হয়েছিল, লিভারটনি জিঙ্ক টিঙ্ক খাওয়াইছিলাম।
আচ্ছা আচ্ছা, তারপর আপনি এই যে খাদ্য প্রসেসটা কি খাওয়াইছেন?
খাদ্য ওই প্রথম দিকে ফিট, যেটা রেডি ফিট কিনতে পাওয়া যায় ওইটাই খাওয়াইছি অল্প অল্প করে।
আচ্ছা, মানে প্রথম দিকে আপনার প্রথম দিকে ফিটের পরিমাণটা কতটুকু, অন্যান্য উপাদানটা একটু পরিমাণটা বলবেন আমাদেরকে।
আর হ্যাঁ, ফিট প্রথম দিকে 1 কেজি করে খাওয়াইতাম দুই টাইমে, half KG half KG 1 KG.
হাফ কেজি, হাফ কেজি, 1 KG
আর হচ্ছে আপনার মিক্সার খাবার খাওয়াইতাম, ভুসি, কুড়া, খোল, ডাল ভাঙ্গা, হ্যাঁ এগুলা দিয়ে ভুট্টা, এগুলা দেখে মিক্সার খাবার বানাইতাম, ওইটা খাওয়াইতাম 1 কেজি করে, মোট 1.5 কেজি, সকালে 1.5 কেজি, বিকালে 1.5 কেজি, 3 কেজি খাইতাম।
এভাবে চলতো। কয় মাস চলছে এভাবে?
এইভাবে 3 মাস মোট চলছে, 2.5-3 মাস।
আচ্ছা আচ্ছা, 3 মাস পরে আবার খাদ্যের পরিমাণটা কতটুকু বাড়লো আপনার?
আর এখন এই পরের 3 মাস খাওয়াইলাম আপনার ফিট খাওয়াইলাম 1.5 কেজি করে,
এক বেলা 1.5 কেজি।
এক বেলা 1.5 কেজি, আর ওই মিক্সার খাবারও 1.5 কেজি, তাতে মোটামুটি 3 কেজি 3.5 কেজি করে সকালে এবং বিকালে 3 কেজি 3.5 কেজি, মানে টোটালি 6-7 কেজি করে খাইতো আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন বর্তমানে শেষ পর্যায়ে এসে ওই খাবারটাই দিচ্ছেন, তাই না?
ওইটাই ওই খাবারই, হ্যাঁ ওই খাবারই।
তাতে একটা গরুতে আপনার খরচা মানে প্রতিদিন কত টাকা ব্যয় হচ্ছে আর কি?
এটা টোটালি খরচা আঙ্কেল মোটামুটি আমার সবকিছু হিসাব করলে 1 লক্ষ টাকার মতো খরচা হয়ে গেছে দুইটা করে।
মানে দুইটা গরুতে এই 6 মাসে 1 লক্ষ টাকা খরচ হয়েছে।
আচ্ছা, তো কত আশা করছেন তাহলে গরুগুলা?
গরুগুলো তো আঙ্কেল মোটামুটি একরকম বিক্রি করে দিছি আর কি।
আচ্ছা, একরকম বিক্রি হয়েছে, কিন্তু আপনার আশা ছিল কত আর কি?
হ্যাঁ, বিক্রি করে দিছি। এটা আমার আশা ছিল যে 3,80,000 থেকে 4 লাখ টাকার মধ্যে এরকম হবে। তা গরুর বাজার মনে হয় একটু কম, তো পাইকাররা দাম অত টাকায় না, তো 3,60,000 টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, 3,60,000 টাকা বিক্রি হয়ে গেছে অলরেডি।
অলরেডি হয়ে গেছে।
তার মানে আপনি 6 মাসে 3,60,000 টাকা বিক্রি করছেন। খাদ্য খরচ গেছে 1 লক্ষ টাকা, তাহলে 2 লক্ষ আর 1 লক্ষ, 3 লক্ষ টাকা আপনার এখানে ইনভেস্ট আছে।
1 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা। হ্যাঁ, বেশ, দুটা গরু তো আমার মোটামুটি 60,000 টাকার মতো হয়েছে আর কি,
60,000 টাকা ব্যবসা হয়েছে 6 মাসে, বেশি একটা লাভ আসে না আর কি।
6 মাস। যা আসছে ওটাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ওইটাই আর কি।
হ্যাঁ, একটা গরু তো 30,000 টাকা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগে আপনি কি গরু পালন করছেন?
এর আগে তো আপনার দুইটা ওই দেশাল শাহিওয়াল ক্রোচ ছিল আর কি, শাহিওয়ালের ক্রোচ ছিল দেশালের মধ্যে দুইটা পালন করছিলাম, আর এই দুইটা মোট 4টা আরিয়া। আবার
আচ্ছা আচ্ছা, দেশি বাদ দিয়ে হঠাৎ আপনি ফ্রিজিয়ানে আসলেন কেন?
দেশে পালন করছিলাম ওগুলো ছোট গরু, একটু বড় গরু পালন করে দেখি কি অবস্থা। এগুলা গরু অবশ্য খাদ্য একটু বেশি লাগে, কিন্তু এগুলা গরু এই বড় গরু পালন করে মোটামুটি মানে বেশি আরামদায়ক আর কি। এগুলো খাওয়া দাওয়া খুব ভালো খায় এবং মনে করেন যে দ্রুত বাড়ে। খাওয়া দাওয়া ঠিক মতো দিতে পারলে এটা দ্রুত মোটামুটি মাংস ধরে, বড় হয় অনেক।
হুম হুম। আচ্ছা, এই দুটো বিক্রি দিয়ে আপনি কি করবেন, কি করে পালন করবেন আর?
এখন আপাতত 2-3 মাস গরু উঠাবো না, 2-3 মাস পরে মানে চিন্তা ভাবনা আছে কোনটা নেই পরে ওইটা।
আচ্ছা আচ্ছা, এখন ওর সিদ্ধান্ত হয় নাই, যেহেতু এই দুটো এখনো খামার থেকে যায় নাই।
না এখন না, ওগুলো খামার থেকে গেলে তারপরে আবার নতুন করে কোনটা ওঠাই।
দুটি হিষ্টপিষ্ট করা হয়েছে ঈদুল আজহা 2025 উপলক্ষে। এই গরু দুইটা হিষ্টপিষ্ট করা হয়েছে, মোটা তাজা করা হয়েছে। এখন এই গরু দুইটা সকালবেলা গোসল করানো হচ্ছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে খাদ্য ভান্ডার, খাদ্যগুলো এই পাশে আনা হয়েছে। তো কতটুকু পরিমাণে এই আপনার ফাইনাল পর্যায়ে খাদ্য দিতে হয়, যেহেতু ঈদ চলে আসছে, এখন শেষ পর্যায়ে কতটুকু খাদ্য দিতে হয় আমরা তত জানাবো। তো দেখুন এখানে দেওয়া হয়েছে ফিট। এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিক্সার খাবার, হাতে বানানো, 4-5টি উপাদানে বানানো হয়েছে। পাশাপাশি নিচে দেওয়া হয়েছে হালকা পরিমাণে খুদ। তো সাধারণত এইভাবেই এই গরুগুলোকে মোটা তাজা করা হয়েছে খুবই কম সময়ে, অর্থাৎ 5 মাস। 5 মাস পালন করা হয়েছে না, 6 মাস।
হ্যাঁ দর্শক, 6 মাস হয়ে গেছে। তো এই 6 মাসে দেখেন দর্শক, অনেক অংশেই কিন্তু চেঞ্জ হয়েছে, অনেক কিন্তু মোটাতাজা হয়েছে। আমি কিন্তু প্রথম অংশের ভিডিওগুলো দিয়েছিলাম, যখন গরুটা আনা হয় তখন ভিডিও দিয়েছিলাম, তখন কিন্তু অনেক শুকনো ছিল, এত হৃষ্টপুষ্ট ছিল না। তো এই খাদ্য খাওয়ানোর পর থেকে ইনশাআল্লাহ এই 6 মাসে অনেক কিন্তু মোটাতাজা হয়েছে মাশাআল্লাহ। দেখেন চেহারাটা দেখেন, এই দেখুন পিছনের সাইডটা আমি দেখাচ্ছি, পিছনের সাইডটার কি অবস্থা। অনেক ময়লা থাকে দিকে না দর্শক। দেখুন এখন খাদ্যের মধ্যে পানি দেওয়া হচ্ছে, পানি দিয়ে খাদ্যটাকে কিছুক্ষণ রাখা হবে, তারপর এই গরুকে দেওয়া হবে।
85 এরকম হয়ে যায়, 26,000 কম
খাদ্যগুলো কি একদমই হয়ে গেছে, তাতে গুলে গেছে কি ফিটগুলো না আছেই। তো এখানে কি কি উপাদান দেওয়া আছে, কয়টা উপাদান দেওয়া আছে একটু বলতেন যদি আমাদেরকে।
এইখানে তো আঙ্কেল ফিড দেওয়া আছে, কুড়া দেওয়া আছে, আর মিক্সার খাবার আছে, ওই আপনার ভুট্টা, গমের ভুসি, তারপরে হচ্ছে খোল, ডাল ভাঙ্গা, এগুলো একটা মিক্সার খাবার ছিল আর হাতে বানানো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার শেষ পর্যায়ে এসে আপনি ফিট কতটুকু কয় কেজি দিচ্ছেন আর কি?
ওই মনে করেন যে ওই আগে যেটুকু খাওয়াইতাম তার চেয়ে একটু বেশি পরিমাণ খাওয়াইছি এই 2-3 মাস থেকে।
না কয় কেজি?
মোটামুটি দেখা গেল যে একটা গরু প্রতিদিন আপনার 3 কেজি খাইতো আর কি।
প্রতিদিন 3 কেজি খেত, 1.5 কেজি 1.5 কেজি 3 কেজি, মানে সকালে 1.5 কেজি বিকালে 1.5 কেজি।
হ্যাঁ, 3 কেজি বিকালে আর সাথে কুড়া ভুসি এগুলাই।
আচ্ছা আচ্ছা, এইভাবে দীর্ঘ দীর্ঘ 6 মাস পালন করা হয়েছে তাই না?
হ্যাঁ, এইভাবে মোটামুটি 6 থেকে 7 মাসে পড়ছে আর কি। 6 মাস, 6 মাস।
7 মাসে বলছে, 6 মাস হয়ে গেছে। আর গরু পালন করতে গেলে দর্শক দেখুন পর্যাপ্ত পরিমাণে এখানে ঘাস লাগানো হয়েছে, পাশে তো দেখতে পাচ্ছেন খড়, এই যে। তো দর্শক ঘাসও থাকা লাগবে, খড় থাকা লাগবে, দানাদার খাদ্য খাওয়াইতে হবে, তাহলে কিন্তু আপনার গরুটি মোটাতাজা করতে পারবেন ইনশাআল্লাহ।
এটা গাভীর জন্য, তাই না?
গাভীর জন্য।
শুধু ফিট বাদে দানাদার অন্যান্য উপাদানগুলো দেওয়া হয়েছে, তাই না?
গাভীর জন্য কি কি দিচ্ছেন ভাই একটু বলবেন? আচ্ছা দিয়ে আসেন।
ওইটা
প্রতিদিন এই ঘাস কয় কেজি করে খাওয়ান? তাই দিয়ে
হ্যাঁ, দিয়ে তাও দুটা করে 20-30 কেজি খায় আর কি।